নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করবো সেটা হলো একটা রান্নার রেসিপি। আর একদম অল্প মশলায় এই রান্নাটা, একদম নিরামিষ উপকরণে এই রান্নাটা, আজকে যে রান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো সেটা। তো কি রান্না করব সেটা চলো তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, একদম সোজা রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো চলো।
তো দেখো এখানে আমি কাঁঠাল নিয়ে নিয়েছি কিছুটা, আর কাঁঠালটা দেখেই তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমি আজকে কি বানাবো। হ্যাঁ, আজকে আমি কাঁঠালের তরকারি বানাবো। আর কাঁঠালের তরকারি বানানোর জন্য চলো আগে কাঁঠালটা চটপট পরিষ্কার করে কেটে নিই। কাঁঠাল কাটার আগে তোমরা কিন্তু হাতে সর্ষের তেল দিয়ে নেবে। এখানে কাঁঠাল কাটার আগে আমি ভালো করে সর্ষের তেল দিয়ে নিয়েছি। দিয়ে দেখো খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এবার ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। কাঁঠালটা তো এখানে আমার ভীষণ সুন্দর করে কাটা হয়ে গেল। তো দেখো এবার কাঁঠালটাকে একটু জল দিয়ে কিছুক্ষণ ভেজাবো। ভেজাবো কেন বলো তো, যেহেতু কাঁঠালের একটা কষ আছে, তো এখন জল দিয়ে 20 মিনিট মতন ভিজিয়ে রাখবো, তাহলে কাঁঠালের যে কষটা থাকবে সেই কষটা বেরিয়ে যাবে। একইভাবে দেখো আমি আলুগুলোকেও ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুটাকে ভালো করে ধুয়ে নেব। কাঁঠালটা আমার 20 মিনিট মতন ভেজানো হয়ে গেছে। এবার কাঁঠালটাকে ভালো করে ধুয়ে নেব। কাঁঠাল আর আলু আমার দুটোই ধোয়া হয়ে গেছে, আমি দুটো আলাদা আলাদা জায়গায় তুলে নিয়েছি। এবার চলো, যেহেতু রান্না করব তো কড়াইয়ের মধ্যে এখানে তেল দিয়ে দিলাম। তো দেখো তেলটা অনেকটা পরিমাণেই তেতে গেছে। এবার দিয়ে দেব আলু। দেখো আলুগুলোকে আমি তেলের ওপর ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবার আলুটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে দিব। আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আলুগুলো হালকা হালকা অনেকটাই লাল হয়ে গেছে। আলুটা এদিকে ভাজা হোক। এবার চলো আমি ওদিকে মশলাটা বেটে নিই। তোমরা অনেকেই জানো যে আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি না, আমরা গোটা মশলা ব্যবহার করি। তো এখন আমরা শিলে মশলাটা বেটে নেব। আর এই রান্নাটা করার জন্য এখানে জিরে আর আদা আর লঙ্কা লাগবে। মশলার মধ্যে এই তিনটে জিনিস ব্যবহার করা হবে। তো লঙ্কাটা আমি গুঁড়ো দেবো, যেহেতু লঙ্কা বাটলে আমার হাত জ্বলে, তো সেই কারণে। আর আদা আর জিরেটা আমি বেটে নেব। তো চলো এখন এদিকে আমি বেটে নিই।
লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুর মধ্যে আমি যে কাঁঠালগুলো কেটে রেখেছি ধুয়ে, সে কাঁঠালগুলোকে দিয়ে দিব। আলুর মধ্যে আমি কাঁঠালগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার হালকা করে একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে একটু লাল লাল হয়ে ভাজা হতে দেব। আমরা সবসময়তে বেশিরভাগ রান্নাতেই আর কি বাটা মশলা ব্যবহার করি। আর কি হয় বলো তো, শিলপাটায় যদি মশলাটা তুমি বেটে ব্যবহার করো তাহলে যেই তুমি রান্নাটা করছো সেই রান্নাটার একটা আলাদাই একদম টেস্ট হয়। আর সময়টা জানি বেশি লাগে। এদিকে আমার মশলাটা বাটা কমপ্লিট হয়ে গেছে, তো মশলাটাকে আমি তুলে নিলাম। নিয়ে এবার দেখো এদিকে আমি যে কাঁঠাল আলুটা ভাজতে দিয়েছিলাম সেটাও আমার অনেকটা ভাজা হয়ে গেছে। কাঁঠাল আলুটা ভাজা হয়ে গেছে। এবার কাঁঠাল আলুটা আমি একটা পাত্রে ভালো করে তুলে নেব। কাঁঠাল আলুটা তো তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেলটা দেখো অনেকটাই তেতে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নে ব্যবহার করব জিরে ফোড়ন। তো এবার আমি জিরেটা দিয়ে দিলাম। জিরেটা দেখো লাল লাল হয়ে গেছে। এবার এই কড়াইয়ে তেলের মধ্যেই আমি চিনিটাকে দিয়ে দেবো। চিনিটাকে হালকা লাল হতে দেবো। তো দেখো লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম তেজপাতা। এবার যে আমি বেটে রেখেছিলাম যে বাটা মশলাগুলো, জিরে আর আদা বাটা, সে আদা বাটাটা দিয়ে দিলাম। আর তোমাদেরকে বলেছিলাম যে আমার লঙ্কা বাটলে হাত জ্বলে, তো সেই কারণে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমরা আমাদের স্বাদ মতো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, যেহেতু আমরা ঝালটা একটু কম খাই। তোমরা যদি কেউ ঝালটা বেশি খেয়ে থাকো তাহলে এখানে একটু বেশি পরিমাণে ঝাল দেবে। এবার টমেটোটা দিয়ে দিলাম। আমরা এখানে টমেটোটা কেটে ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে স্ট্রেনারে ঘষেও ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতন লবণ। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু মাখিয়ে নেব লবণ এবং হলুদের সঙ্গে। মশলাটা দেখো এখানে অনেকটাই কষা হয়ে গেছে, একটু হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা কাঁঠাল এবং আলুটা। কাঁঠাল আলুটা দিয়ে ভালো করে এবার একটু নেড়ে দেবো। নেড়ে মশলার সঙ্গে আর কি মাখিয়ে নেবো আলু এবং কাঁঠালটা।
কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা আলু এবং কাঁঠালের সঙ্গে মাখিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু আমরা আর কি তরকারিটা খুব একটা ঝোল ঝোল করবো না, একটু গা মাখা মাখা করবো, তো সেই কারণে আমি এখানে অল্প পরিমাণে জল ব্যবহার করেছি। তোমরা চাইলে একটু ঝোল করলে একটু বেশি জলও ব্যবহার করতে পারো। কাঁঠালটা অনেক রকমভাবেই রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায় এবং কাঁঠালের ঝাল, অন্যান্য অনেক কিছুভাবেই রান্না করা যায়। আজকে আমরা এখানে কাঁঠালটা আমি রান্না করছি একদম নিরামিষভাবে, যেহেতু আমরা একটু নিরামিষটা খুব ভালোবাসি খেতে, তো সেই কারণে আমি নিরামিষভাবে রান্না করেছি। এবার এছাড়াও পেঁয়াজ রসুন দিয়েও কাঁঠালটা করা যেত। তো দেখো এদিকে জলটা ফুটে গেছে, এবার আমি একটু ঢাকা দিব, ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। তো এদিকে তো সিদ্ধ হোক, আর চলো তোমাদেরকে এবার আমাদের পুচকুটা এখন অনেক দুষ্টু হয়েছে, তো একটু পুচকুটাকে দেখাই। এ দেখো আজকেও সারাদিন মার খেয়েছে, কারণ একদম খাওয়া দাওয়া করছিল না, ভীষণ জ্বালাচ্ছে। ও এখন খেতে চাইছে চাউমিন, তারপরে অন্যান্য আমরা বড়রা যেসব খাবার খাই সেসব খাবার খেতে চাইছে, ঝাল খাবার খেতে চাইছে।
এ বাবু এত বকছে, ওকে বকছে রে।
ওট ওট ওট, তোকে বকা দিচ্ছে দেখি। তো চলো বাবানকে তো তোমরা দেখলে, এবার দেখি কাঁঠালের কি অবস্থা। তো দেখো কাঁঠালটা দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে, তো একটু হালকা করে এবার নেড়ে দিই, নেড়ে টেড়ে দিয়ে তো দেখো সিদ্ধ হয়ে গেছে। কাঁঠালটা তো আমার এদিকে হয়ে গেছে, এবার কাঁঠালটাকে আর কি নামিয়ে নেব। তো নামানোর আগে এখানে দুটো জিনিস ব্যবহার করতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম ঘি, ঘিটা দিয়ে একটু হালকা করে নাড়িয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম ঘিয়ের সাথে সব তরকারিটাকে। এবার দিয়ে দেবো গরম মশলা। তো দেখো কাঁঠাল তো আমার রান্না হয়ে গেছে, এবার কাঁঠালটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো দেখো দেখতে ভীষণ সুন্দর লাগছে, আর এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও সেরকম সুন্দর হয়েছে। আশা করছি তোমাদের এই রান্নাটা সবার ভালো লাগবে। বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমার এই রান্নার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে রান্না করে খেয়ে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নমস্কার।